কোরান, যে গ্রন্থকে আমরা জীবন বিধান বলে জানি, আসলে মূল কথা হল কোরআনকে জীবন বিধান বলে আমরা কোরআনকে সংকীর্ণ করে আনছি। কোরান হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। সূফী সদরউদ্দিন আহমদ চিশতী সাহেব এক সেমিনারে অনেক গুণী আলোচকের আলোচনা শেষে যখন তিনি বক্তব্য রাখেন, তখন তিনি বলেছিলেন, কোরান জীবন বিধান নয়, ইহা একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। সেমিনারে উপস্থিত সকল আলোচক যারা তার আগে আলোচনা শুরু করেছিলেন এই কথা বলে যে কোরান হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান, তারা অবাক হয়ে গেলেন। কিন্তু যখন সূফী সদরউদ্দিন আহমদ চিশতী সাহেব তার বক্তব্যের ব্যাখ্যা করলেন, তখন উপস্থিত শ্রোতা ও আলোচকগণ সহ সকলে মুগ্ধ হয়ে গেলেন। সূফী সদরউদ্দিন আহমদ চিশতী সাহেবের অমর সৃষ্টি Masjid দর্শন বইয়ে কোরান জীবন বিধান নাকি জীবন দর্শন, এই বিষয়ে তিনি বিস্তারিত ব্যাখ্যা করেছেন। সদরউদ্দিন আহমদ চিশতী সাহেব বলেন, কোরান জীবন বিধান নয়, ইহা একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। সাধক ব্যতীত কেহই এই দর্শনের সন্ধান পাইতে পারে না। তিনি আরও বলেন, সালাত হল জীবন দর্শন বা দর্শন জ্ঞানের মূল উৎস। দর্শন জ্ঞানে যিনি পরিপক্ক, তিনি যখন যে বিধান যাহাকে দান করিবেন, তাহাই তখন তাহার জন্য কোরআনের বিধান। তিনি বলেন, বিধান পরিবর্তনশীল, কিন্তু দর্শন অপরিবর্তনশীল। জীবন দর্শন ও জীবন বিধান এক নহে। তিনি আরও বলেন, বিধান, আইন বা ধর্ম পরিবর্তনশীল, কিন্তু দর্শন পরিবর্তনীয় নহে। প্রত্যেক নবী যে যুগের জন্য যেরূপ জীবন বিধান প্রযোজ্য, তাহাই যুগোপযোগী করিয়া উহাকে পূর্ণতা দান করিয়া গিয়াছেন, যেন মানুষের কর্মের মধ্যে দিয়ে আল্লাহ তাহার মধ্যে বিকশিত হইয়া ওঠেন। সূফী সদরউদ্দিন আহমদ চিশতী সাহেব আরও বলেন, কেতাবের পরিপূর্ণ জ্ঞান অর্জনের দ্বারাই জীবন দর্শন লাভ হয়। প্রত্যেক নবী মানসিকভাবে প্রত্যেকটা অস্তিত্বের কেন্দ্রবিন্দুতে বাস করেন। প্রত্যেক নবীগণ জীবন দর্শনের অধিকারী। তাই নবীগণ যে সময়ের জন্য যাহাকে যে বিধান দান করা উচিত তাহাই দান করেন এবং তাহাই তাহার উম্মতের জন্য সত্য ধর্ম। সূফী সদরউদ্দিন আহমদ চিশতী সাহেব আরও বলেন, দর্শনবিহীন যে সকল বিধান মানুষ নিজেরা রচনা করেছে তাহা সত্য ধর্ম নহে। এইসব বিধান আইন বা ধর্মের ওপর, অর্থাৎ আমাদের খাওয়া, পড়া, চলাফেরা ইত্যাদি সর্বপ্রকার কর্মকাণ্ড ও চিন্তাভাবনার ওপর আল্লাহর প্রেরিত রাসূলগণ অর্থাৎ প্রতিনিধিগণ তাহাদের বিধান জারি করিয়া তাহাকে সত্য ধর্মে পরিণত করিয়া থাকেন। অতএব দর্শনভিত্তিক সর্বযুগের সকল ধর্মই সত্য ধর্ম এবং সুফলপ্রদ।
অপরপক্ষে আত্মদর্শনহীন মানুষের রচিত জীবন ব্যবস্থা তথা ধর্ম অবশ্যই ত্রুটিযুক্ত। তিনি আমাদের অজ্ঞতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে বলেন, কোরআনের সূক্ষ্ম জীবন দর্শন সর্বসাধারণের জ্ঞাতব্য বিষয় নয়। ইহা শুধু সত্য সন্ধানী, মুক্তি পাগল, পূর্ণ সচেতন একজন সাধকের জন্য। মুক্ত পুরুষগণ সমাজকে যেরূপ জীবন বিধান দান করিবেন, তাহাই হইবে জনগণের ধর্মবিধান। ধর্মবিধান দানের অধিকার একমাত্র মুক্তপুরুষগণের জন্যই সংরক্ষিত থাকিতে হইবে। তিনি আরও বলেন, নবীর আদর্শে আদর্শিত সঠিক ব্যক্তি ছাড়া সঠিক ধর্মের প্রতিষ্ঠা এবং সমাজে ধর্মীয় শৃঙ্খলা বজায় থাকিতে পারে না। ইতিপূর্বে বলা হইয়াছে যে জীবন দর্শন এবং জীবন বিধান এক নয়। কোরআন একটি ধর্মবিধান নয়, ইহা মানব জাতির জন্য একমাত্র পরিপূর্ণ জীবন দর্শন। সূফী সদরউদ্দিন আহমদ চিশতী সাহেব বলেন, জ্ঞানীগণ ইহার নির্দেশ অনুযায়ী, অর্থাৎ কোরআনের জীবন দর্শন অনুযায়ী ধর্মবিধান বা জীবন বিধান রচনা করিলে তাহাই হইবে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। সুফি সাহেব বলেন, প্রচলিত ইসলাম ধর্ম অপূর্ণাঙ্গ এবং বিকৃত একটি জীবন ব্যবস্থারূপে বিভিন্ন পরিস্থিতির চাপে সৃষ্ট হইয়া আসিয়াছে। জীবন দর্শন হইতে জীবন বিধান রচনা কার্যটি ধর্মনিরপেক্ষ পরম জ্ঞানী ব্যক্তি দ্বারা রচিত না হইলে ইহার পরিণতি এরকমই হইয়া থাকে। সুফি এখানে চরম একটা সত্য আমাদের জানিয়ে বলছেন, এই অবস্থায় বর্তমান মানব সমাজ যেভাবে চলছে তাহা জীবন দর্শন হইতে জীবন বিধান বা ধর্ম বিচ্ছিন্ন হইয়া উহা আল্লাহমুখী না হইয়া মূলত হয়ে গেছে অনুষ্ঠানমুখী। আর বিধান বা ধর্মপালনকারী মানুষ যখন অনুষ্ঠানমুখী হয়, তখন মূল দর্শনটা মানুষের কাছে খেলো হয়ে যায়। আমাদের সমাজের ধর্মীয় পণ্ডিতগণ মানুষকে আল্লাহ বা মুক্তিমুখী না করিয়া তাদের নিজেদের স্বার্থে অনুষ্ঠানমুখী করছেন। সেই কারণে মানুষ দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছে, একে অপরকে দোষারোপ করছে, মানুষের মধ্যে অহংকার, ঘৃণা বাড়ছে। তাই আসুন, শুধু অনুষ্ঠান নয়, দর্শন খুঁজি, শুধু বিধান নয়, জ্ঞানের আলো চাই। কোরআনকে জীবন বিধান বলে সীমাবদ্ধ না করে তার অপার জীবন দর্শনে প্রবেশ করি, যেখানে আল্লাহ রাহে মানুষ হয়ে ওঠে মুক্ত আর ধর্ম হয়ে ওঠে প্রেম, জ্ঞান ও ঐক্যের প্রতীক। মহাতাপস শাহ সূফী সদরুদ্দিন আহমদ চিশতী সাহেব আলাইহিমুসসালাম।
সত্যের পথে মুক্তির দর্শন। দেখুন, ভাবুন, করুন।